শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকে কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি কিন্তু একটি ছোটখাটো একটি খামারের ভিতরে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু একটি দেশি গরু বিক্রি হবে সামনে কুরবানির। তো কৃষক ভাই কিন্তু গরুটা বিক্রি করে দিবে। এই যে গরুটা, আর ছোট গরু কিন্তু আমরা সবাই কিন্তু পছন্দ করি। দেখেন এখন ঠান্ডা। গরুর মালিকের সাথে কথা বলবো যে কত টাকায় গরুটা বিক্রি করবে। আর এই সাইজের কুরবানির গরু কিন্তু চলে বেশি। এদিকে আসেন দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে এটা, এই গরুটা বিক্রি করে দিবেন না?
হুম,
এই যে এটা কি জাতের গরু?
দেশি।
একদম দেশি না?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল দেশি। দেখেন ঠান্ডা গরুটা, ছোট পোলাপানে পালতে হবে না?
হুম, হ্যাঁ, অরিজিনাল দেশি
এই যে দেখেন চুটি, এটা আরো বড় হবে না? এটা হবে না।
হবে।
এটা কালারটা কি কালার? ছাই আছে না?
ছায়া লাল।
ছায়া লাল। তো দর্শক, একদম ছোট্ট সাইজের গরু, বিশেষ করে কুরবানিতে এই সাইজের গরুগুলো একটু বেশি দাম যায়, ঠিক না?
হুম,
আচ্ছা, এটা কতদিন পাচ্ছেন আপনি?
পাঁচ মাস।
পাঁচ মাস পাচ্ছেন। আপনি বাড়ির বাচ্চা
না, আমি কিনে আনছিলাম।
কি না? আচ্ছা, এই যে এখানে একটা আছে, এটা বিক্রি করবেন?
না না,
ও, এই এটা আপনি কিনা বাচ্চা নাকি?
হ্যাঁ, ওটা কিনে আনছি।
এই তো কিনা বাচ্চা। তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
কত টাকা বাজার অনুযায়ী যত টাকা আসে দেখি, আর এক মাস সময় আছে না,
বাজার অনুযায়ী যত টাকা আসে ওটা না, আপনার দাম কত এখন?
আর এক মাস সময় আছে না।
আপনার দাম কত?
এখন তো আশি হাজার টাকা বিকবো এখন।
মানে এখন এটা আশি হাজার টাকা।
হুম,
ও দর্শক, এই যে গরুটা দেখেন, আশি হাজার টাকা দাম চাচ্ছে। আশি হাজার টাকার দাম নাকি আলোচনা সাপেক্ষে কম কিছু আছে?
কম বেশি আছে,
কম বেশি আছে না? তো দর্শক, আবার গরুটা দেখেন আপনারা, ফ্রেশ, আর মাথাটা দেখেন একদম চিক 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 করতেছে। গরুটা দেখেন আপনারা, পাশেটা কিন্তু দেখেন না, এটা কিন্তু বিক্রি করবে না, এই যে এটা বিক্রি করবে। এটা আশি হাজার টাকা দাম চাচ্ছে, প্লাস আলোচনা সাপেক্ষে আরো কিছু কম আছে। আর যাচ্ছে তো গরু
কি দেখি নাই আমি এখনো।
এখন দেখা যাবে তো নাকি?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, গরুটা যাচ্ছে কিনা একটু চেষ্টা করি তারপরও। আচ্ছা দেখাও তুমি। আশি হাজার টাকা চাচ্ছে। তো এখানে আবার দেখছেন যে গাভী গরু আছে ভাইয়ের মোটামুটি অনেক। হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ যাচ্ছে না,
হুম,
গরুটা পুরোপুরি ভাবে দিতে গেছে। আর এগুলো গাই গরু এগুলো বিক্রি করবেন?
না না,
এগুলো বিক্রি করবেন না? না কয়টা গরু যে মানে শুরু করছিলেন আপনি?
খামার তো শুরু করছিলাম একটা দিয়েই।
একটা থেকে আল্লাহ দিলে আজকে এই পর্যন্ত না?
হুম হুম
তো দর্শক, আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এই গরুটা যদি ক্রয় করতে চান তাহলে এই নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপনার নাম্বারটা
zero one eight five seven
zero one eight five seven six zero one three six nine.
six zero one three six nine.
তো দর্শক, নাম্বার দেওয়া হলো, এই নাম্বার যোগাযোগ করবেন। প্লাস দর দাম করে যদি আপনার বাচ্চাটা মানে আপনার ছেলে মেয়ে যদি গরুটা পছন্দ করে তাহলে আপনি কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী আরেকটি কৃষক ভাইয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।